ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এটি হলো শিং মাছ। আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছে শিং মাছ নিয়ে। যদি আপনারা শিং মাছ চাষ করতে চান তাহলে আমাদের কাছ থেকে মাছগুলো সংগ্রহ করে নিতে পারেন। মানে এসে নিয়ে যেতে চাইলে এসে নিয়ে যেতে পারবেন, এবং কি আমরা যদি আপনি বলেন যে আমাদের এখানে পাঠানো যাবে, হ্যাঁ পাঠানো যাবে। ড্রাম দিয়ে আমরা এসব শিং মাছ পাঠিয়ে দিই, আপনাদের জায়গা মতো পৌঁছায় দেবে আমাদের লোক। যদি আপনারা এসব শিং মাছ চাষ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই শিংগুলি 1000 থেকে 1200 কেজি। যদি এসব শিং মাছ নিয়ে চাষ করতে চান তাহলে আমাদের কাছ থেকে নিতে পারেন। এই পুকুরটা থেকে ধরে আজকে হাঁপা করেছি মাছগুলি, বিকালে মাছগুলি ড্রামে করে পাঠিয়ে দেওয়া হবে কুমিল্লায়। ঠিক এই পুকুরটাতেই ওই দেখুন পোলাপানে আরও ধরতেছে একটা দুইটা। যদি মূলত আপনারা মাছগুলি চাষ করতে চান তাহলে আমাদের কাছ থেকে মাছগুলি এসে নিয়ে যেতে পারেন, এবং কি আমরা পাঠিয়ে দেব। যদি আমাদের ভিডিওটি আপনাদের মাঝে ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন, এবং কি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।